হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটি ছোট্ট ভিডিও নিয়ে ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে চলে এসেছি আমাদের কোচবিহারের আলু উৎসব মেলাতে। আর দেখতে পাচ্ছ আমরা প্রবেশ করেছি আলু উৎসব মেলাতে। আগে কোনো দিনও আসিনি, মানে এই প্রথম আমি আলু উৎসব, আমি জানতামও না যে আলু আলু উৎসব হয়।
করে আলু চাষ করে। ফলে কি হয়, আমাদের রাজ্যের টাকা বাইরে চলে যাচ্ছে।
হঠাৎ করে দেখলাম যে এখানে একটা মেলা বসেছে, দেখি তো গিয়ে।
আমরা যদি আমাদের জেলায় আলু উৎপাদন করতে পারি, সেই বীজ আলু আমরা যদি হিমঘরে রাখতে পারি, পরবর্তীকালে কৃষকদের যদি আমরা সস্তায় দিতে পারি, তবে।
তারপর দেখলাম এখানে আলু উৎসব মেলা লেখা আছে সামনে, তাই ঢুকে পড়লাম। আর বন্ধুরা, এই মেলাটা কোচবিহারে উনিশশো কুড়ি উনিশ কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। কোচবিহার শহরের বৈরাগী দিঘি মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় আলুর বিভিন্ন পদ এবং আলুর বিভিন্ন প্রকারের প্রদর্শনী আয়োজন করা হয়েছে। কৃষিভিত্তিক শিল্পকে এগিয়ে নিয়ে যেতে আলু উৎসব অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠিত হয়। বিভিন্ন প্রজাতির আলুর সঙ্গে সাধারণ মানুষের পরিচয় ঘটাতে কোচবিহারে আলু উৎসব শুরু হয়েছে। নানা রকম আলু, আমরা তো কত আলু আমরা চিনি না, আলুর নামগুলো আমরা ঠিক মতো জানি না। আর কি সুন্দর সাজিয়ে রেখেছে চারপাশে, একদম ছোট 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 করে সম্পূর্ণ গোল এটার মধ্যে আলু, সব ধরনের আলু সাজিয়ে রেখেছে। আর আলুর বিভিন্ন প্রজাতিগুলো হলো সিলভানা, হল্যান্ড হল্যান্ড হিমালিনী, করণ, কেশর, ফ্রাই, সোনা, মানিক, জামুনি, নীলকণ্ঠ, উদয়। আমরা তো এত নাম জানতাম না, আলুর নাম কোনোটাই জানতাম না। দু একটা জানতাম, পড়েছি আমরা, কিন্তু এত সব আলুর নাম আমরা জানতাম না। আর আমরা আর চারপাশে প্রচুর স্টল বসেছে আলু দিয়ে নানা রকম আর কি করা, কি কি রেসিপি সব তৈরি বসেছে স্টল নিয়ে। আর দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমি আলুগুলো, দেখো সাজিয়ে রেখেছে ছোট ছোট প্লেটগুলোতে, প্লেটগুলোর মধ্যে সব রকম আলু আছে, সব নাম লেখা আছে এখানে। এই নামগুলো যে বললাম, এই নামগুলো এখানে লেখা আছে। আর দেখে তো অবাক আমি, আমি কোনোদিন এত আলুর নাম আমি জানতাম না। আর আমিও চলে এসেছি, আমার দিদিকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ, তোমার তোমাদেরকে দেখাচ্ছি আলুগুলো নাম, প্রত্যেকটা আলুর নাম এখানে আছে। হয়তো তোমরাও জানবে না এত আলুর নাম। আর আমি তাই তোমাকে একটা আলুর নাম দেখাবো, সোনাজুতি আলু, তোমাদের একটু কাছে নিয়ে দেখালাম। আর অনেক আলু আছে এখানে, দেখতে পাচ্ছ। খুব ভালো লাগলো, একটা নতুনত্ব, খুব ভালো লাগলো আমার এই মেলাতে এসে। আর দেখতে পাচ্ছ আলু দিয়ে নাড়ু কুড়িয়েছে, আলুর রসমালাই, এই দেখতে পাচ্ছ আলুর রসমালাই, আলু দিয়ে নানা রকম রেসিপি। আমি আলু দিয়ে দই বড়া, এটা আমরা কিনে নিলাম, দেখি তো তিনটে হলো কুড়ি টাকা, তাই আমরা একটু কিনে খেলাম, কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, খুবই টেস্টি, খুব ভালো লাগলো খেতে। আর আমরা দু রকম রেসিপি নিয়ে নিলাম কিনে, খেলাম, খুব খুবই ভালো লাগলো। নানা রকম চারপাশে অনেক স্টল বসেছে, আর ওখানে ফাংশন চলছে, দেখতে পাচ্ছ গান করছে।
গান হচ্ছে, দেখতে পাচ্ছ নানা রকম গান হয়ে গান হচ্ছে, অনেক অনেক বড় ফাংশন হয়েছে এখানে। খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগ লাগলো মেলাতে এসে। আর বন্ধুরা, আমি এসেছি, আমার সঙ্গে আমার দিদিও এসেছে। আর খুব ভালো লাগলো মেলাতে এসে, একটা নতুনত্ব আমাদের একটা নতুন মনে হলো দেখে মেলাটা হয়। কিন্তু অনেক বছর থেকেই মেলাটা শুরু হয়েছে। চার চার পাঁচ ধরনের আলু পাওয়া যায়, চার পাঁচ ধরনের আমাদের কোচবিহারে আলু আমরা দেখি, কিন্তু কোচবিহারে তিরিশ ধরনের আলুর চাষ হয়।
মাটিতে হেঁটে পেন্সিলের মাধ্যমে।
এবার এই আলু উৎসবের পঞ্চম বর্ষ।